Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে দিল্লি থেকে শিলচর চলে যাচ্ছি। এখন তো শুধু সফর সফর সফর, শুধু জার্নি থাকবে। তো আমাদের দেখুন ব্যাগট্যাগ গোছানো, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পৌনে পাঁচটা, আর আমরা একেবারে বেরিয়ে গেছি। দিদিভাই বানানো চায়ের কাপে ঘুম ভেঙেছিল, তারপরে আর কিছু খেতে ইচ্ছে হয়নি।
Bye bye Delhi.
একদম। দিল্লি ছেড়ে যাচ্ছি, সাথে নিয়ে যাচ্ছি মুঘলের গন্ধ, ইতিহাসের ঢেউ আর প্রিয়জনদের সাথে গাঁথা কিছু সোনালি মুহূর্ত। আজ ঘুম ভেঙেছে দিল্লিতে আর রাত কাটবে শিলচরে। শহর বদলালেও স্মৃতির ঠিকানা কিন্তু বদলায় না। চলে এসেছি এয়ারপোর্টের একেবারেই কাছে, সামনেই নেমে যেতে হবে। তবে কি জানেন তো, এবারে যে বাড়ি যাচ্ছি, এই যে দরজা খুললেই মাকে দেখতাম, রাস্তার মোড়ে বাবা দাঁড়িয়ে থাকতো, সেগুলো আর কিছুই থাকবে না। দীপন যাচ্ছে ফার্স্ট টাইম, মা আর বাবা বাড়িতে নেই, তো বলেছি মনটাকে সেভাবে শক্ত করে যেও, কারণ আগের মতন কিন্তু এখন কিছুই নেই, একা শুধু গুড্ডুই আছে বাড়িতে। সকালবেলাটা না এয়ারপোর্টে এত রাশ থাকে, তাড়াতাড়ি বেরিয়ে এসেও দেখুন কত লম্বা লাইনে পড়ে গেলাম। তো এই আর কি, ট্রলি নিয়ে একবার এপাশ ওপাশ করতে করতে অনেকটা টাইম চলে যায়। দিল্লি থেকে শিলচরে ডাইরেক্ট তো কোনো ফ্লাইট নেই, তবে আমাদের কলকাতা এয়ারপোর্টে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ফ্লাইট থেকে যদিও নামতে হবে না, তারপরেও ওই ওয়েট করাটাই ভালো লাগে না, মনে হয় ডাইরেক্ট চলে যাই। আর বাড়ি যাওয়ার আগে ঠিক ওইরকমই আমি জানি সবারই মনে হয়। জানলাটা প্রচণ্ড হেজি, ফ্লাইটে উঠলাম, ভিডিওটা ভালো মতন এলো না। ফ্লাইটে উঠে আমার মতন কে কে বোর হন বলুন তো? আমি তো প্রচণ্ড বোর হই। আমার ট্রেন জার্নিটা না ভীষণ ভালো লাগে ফ্লাইট চড়ার থেকে। ফ্লাইটটা যখন ঠিক মাঝ আকাশে উঠে যাবে, আমি তখন দেবো টানা একটা লম্বা ঘুম। এই ঘুমটা থাকে আমার ভীষণ শান্তির একটা ঘুম। জানি এই সময় আমি না পাবো ফোনে নেটওয়ার্ক, না আমার কোনো ফোন আসবে, আমার না খাবার বানাতে হবে, না কোনো কাজ করতে হবে। বই পড়া একটা অপশন আছে, তবে এবার আর কিছু করছি না। সকাল সকাল তো ঘুমই পাবে জানি, আর দেবো টানা ঘুম। চলে এসেছি ফাইনালি শিলচরে। অপেক্ষা অপেক্ষার অবসাদ ঘটলো, যা বলতে যাচ্ছিলাম আর কি, ওয়ার্ড মাঝে মাঝে ভুলে যাই। যাই হোক, তো দেখুন পৌঁছে গেছি, গরম লাগছে।
শিলচর এয়ারপোর্টটা খুব একটা বড় নয়। এখন শুনেছি যে শিলচরে নতুন এয়ারপোর্টের কাজ স্টার্ট হবে, কারণ এই এয়ারপোর্টটা আবার আর্মি এয়ারপোর্ট, তো ফ্লাইট আসা যাওয়া যাওয়াতেও রেস্ট্রিকশন থাকে, তাই জন্য সবসময় সব ফ্লাইট আসতে পারে না, তাই জন্য হয়তো ডাইরেক্ট ফ্লাইটও নেই দিল্লি থেকে। লাইফের সবচেয়ে বোরিং পার্ট হলো এই যে ট্রলি আসবে বলে দাঁড়িয়ে থাকা এয়ারপোর্টে, আর নিজে ট্রলির কালারে কোনো ট্রলি আসতে দেখলেই মনে হয় দূর থেকে এই যে আমার ট্রলি এলো, কাছে এলে ধোকা, আসেনি, ওয়েট করো আরও কিছুক্ষণ। তো যাই হোক, ট্রলি ট্রলি সব কালেক্ট করে নিয়েছি, কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে, তবে বেশি দাঁড়াতে হয়নি এবার। এবারে যাচ্ছি আমাদের ক্যাব নিতে। শিলচরে উল্টা ক্যাব বলে একটা ক্যাব আছে, যেখানে আপনারা চাইলে ক্যাব বুক করতে পারেন। মানে সকালবেলা রাত্রিবেলা সবসময় কিন্তু হেল্প পাবেন, ভীষণ ভালো সার্ভিস ওনাদের। তো আমরা উল্টা ক্যাব গুড্ডুই আমাদের জন্য বুক করে দিয়েছিল, তো আমরা উঠে গেলাম। এবারে যাচ্ছি বাড়িতে। এই দেখুন, এটা শিলচর এয়ারপোর্ট ছাড়িয়ে শহরে যাওয়ার একটু রাস্তাটা আমি ভিডিও শ্যুট করলাম। হয়তো এটা দেখে সবাই ভাবছেন কি এমন দেখে নিচ্ছি, ভাঙা রাস্তা সব কিছুই আর কি এমন, কিন্তু কি জানেন তো, নিজের জন্মভূমির যে কোনো জায়গায় সবার ভীষণ প্রিয় হয়, সে ভাঙা হোক, মস্ত বড় একটা সিটি হোক, তাতেও। আসাম যেহেতু চায়ের জন্য খুব প্রসিদ্ধ, তো এই চা বাগানটা ক্রস করে আমরা শহরের রাস্তা ধরব। চারিদিকে একেবারে দেখুন কি সবুজ হয়ে আছে। দীপনকে দেখে গুড্ডু অনেকটা ভেঙে পড়েছে, জানি এটা মন খারাপের একটা মুহূর্ত। এই আর কি। আর রান্না বান্না অনেক কিছু করেছে লিপি, সব রান্না বান্না করেছে, আর গুড্ডু প্রচুর বাজার করেছে আমরা আসছি বলে। দেখুন কি সুন্দর করে ঘরটা সাজিয়ে একেবারে দীপনদা আসছে। দীপন তো একেবারে ঘর গোছানো ভীষণ ভালোবাসে, তো গুড্ডু একদম ঘরটর গুছিয়ে রেখেছে। এই ঘরটা একটু আগোছালো, সেটা বলে লাভ নেই। এই যে এখানে মা বাবার ফটো দেখে দীপনেরও চোখে জল চলে এসেছে। আর গুড্ডুর সাথে শ্রেয়ানের খুব ভালো বন্ধুত্ব, মামা বলে কথা তো তাই। তো গুড্ডু অনেক চকলেট টকলেট কিনে রেখেছে শ্রেয়ানের জন্য, শ্রেয়ান এসে তো বেজায় খুশি, ফ্রিজে নাকি আরও আছে। তো চলুন দেখি কি রান্না বান্না হয়েছে। তো এই আর কি, এটা হলো রুই মাছ, সাথে বেগুন ভাজা হচ্ছিল, ডাল, আর আমার প্রিয় ওই বুধ ছালাকিয়া যেটা কামরাঙ্গা লঙ্কা, আর সাথে ছিল মাংস রান্না হচ্ছিল, আর এখানে ছিল মোচার তরকারি। তো এসেই ভাত খেতে ইচ্ছে হয়নি, তো একটু চাটা খেলাম। ছোটো মাসি এসেছে আমাদের সাথে দেখা করতে, যেহেতু আমরা খালি বাড়িতে আর কেউ নেই, তো ওই আর কি।
তো এই ছোটো মাসি নিয়ে এসেছে সিঙ্গারা, মিষ্টি। আর বলুন তো, ভাত খাওয়ার আগে এত খাবার খেয়ে কি আর অন্য কিছু খাওয়া যায়? আর ছোটো মাসি হলো খাইয়েই ছাড়বে, যদি বলি যে না এখন না পরে খাবো, না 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 তোর খেতেই হবে, এই আর কি জোড়াজুড়ি করে সব খেলাম। এবারে পেট একেবারে ভর্তি। আমাদের সাথে দেখা করতে চলে এসেছিল ছোটো মাসির ছেলে, যাকে কুটু ভাই ডাকি আমরা ছোটোবেলার থেকেই। কুটু ভাই গল্প করছিল, গুড্ডু একটা ফোন কিনেছে, আমাদেরকে দেখাচ্ছিল ফোনটা কেমন হয়েছে এক্সেট্রা। তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই, সাইয়োনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।